হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি দুটো রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথমে লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ শুরু করবেন। তো শুরু করা যাক প্রথম রেসিপি। এখানে আমি শিং মাছের মাথা আর লেজ খুব ভালো করে অফ ক্যামেরায় লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। খুবই সিম্পল রান্নাটা। প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপর একটু হলুদের গুঁড়ো, দেন ধনিয়ার গুঁড়ো, দেন রসুন বাটা, একদম লাস্ট পর্যায়ে দিয়েছি পেঁয়াজ কুচি। সামান্য একটু পানি দিয়ে একটু মিশিয়ে নেব। ব্যাস, আর কোনো মশলা লাগবে না। আর এখানে যে মশলাগুলো দিয়েছি আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মশলাগুলো দিয়ে দেবেন। আমরা সবাই কম বেশি মশলা রান্নার মধ্যে ইউজ করতে পারি, তাই আর মশলার পরিমাণটা বললাম না। এখন একটা ঢাকনা দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে আমি টমেটো কুচি দিয়ে দেব। আমি এখানে দুইটা টমেটো দিয়ে টক রান্না করছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে দেব যাতে করে টমেটোগুলো একদম গলে যায়। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গিয়েছে টমেটোগুলো। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি একদম পাতিল ভর্তি পানি দিয়েছি। এটাকে ভালো করে সিদ্ধ করতে থাকবো। এদিকে আমি আরেকটা রেসিপি করব শিং মাছ দিয়েই। তো সেজন্য আমি শিং মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আমি এখানে হলুদের গুঁড়ো, দেন লবণ, একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এভাবে মাছটা ভাজা করলে মাছ থেকে আর যে একটা কাঁচা গন্ধ আসে ওই গন্ধটা আর থাকে না। এখন আমি মাছগুলোকে ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, তো একে একে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে, একটু লাল লাল করে ভেজে নিব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা এখনও লাইক দেয়নি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। একই তেলের মধ্যে আমি দেশি ছোট আলুগুলো সিদ্ধ করে আগে থেকে ছিলে রেখেছিলাম, এখন এগুলো এখানে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এগুলোকে ভাজা করে নেব। লাল লাল করে ভাজতে হবে আলুগুলোকে, এতে করে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন চলে যাব মূল রেসিপিতে। এখানে দিয়ে দিলাম তেল। আমি অল্প পরিমাণে তেল ইউজ করেছি, যেহেতু আলুগুলো তেল দিয়ে ভেজেছি, মাছও ভেজেছি, ওখানে অনেকটা তেল রয়ে গিয়েছে। আর এই গরমের মধ্যে যত তেল কম খাওয়া যায় ততটাই ভালো। তো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। পেঁয়াজটা হালকা বাদামি হওয়ার পর আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চামচের চেয়েও একটু কম।
মশলাগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, এটা আসলে বলে বোঝানো যায় না, রান্নার অনুযায়ী এটা কম বেশি দিতে হয়। দেন আমি এখানে ধনিয়ার গুঁড়ো দিয়েছি, জিরা বাটা দিয়েছি, দেন দিয়েছি রসুন বাটা। আর কোনো মশলা আমি আর ইউজ করব না। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এই অবস্থায়ও আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি একটা বড় সাইজের টমেটো ফালি দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেবেন। আমি একটু পরপর যখন কড়াইতে লেগে যাচ্ছিল সামান্য একটু পানি দিয়ে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি এখানে ঝোল দিয়ে দেব। ঝোলটা একটু বেশি দেবেন আর একটু সময় নিয়ে সিদ্ধ করে নেবেন ঝোলটা। রান্নার পর আলু তরকারি ঝোল অনেকটা কমে যায়, সেজন্য ঝোলটা বেশি দিতে হয়। ঝোল দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে ঝোলটাকে একটু সিদ্ধ করে নিব। আর এখন এখানে ভেজা রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই শিং আর দেশি আলুর ঝোলটা এত বেশি মজার, আপনারা যদি একবার খান এর প্রেমে পড়ে যাবেন। আসলে অনেক বেশি মজার এই রেসিপিটা। আশা করব আপনারা একবার হলেও বাসায় এই রান্নাটা ট্রাই করবেন। মাছগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ আমি এটাকে জাল করে নেব। ঝোলটা আরেকটু কমিয়ে আসলে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো ভিডিওর শেষ অংশটা মানে পরিবেশনের অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে রান্নাটা অনেক বেশি মজার। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।